সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন করে নজির সৃষ্টি করল ডানকুনির সমাজসেবী সুমন দে। বছরের প্রথম দিনই ডানকুনির বিভিন্ন ওয়ার্ড থেকে দুস্থ অসহায় মানুষদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল মিলন সংঘ মাঠে। সুমনদের উদ্যোগে সুশ্রুত নার্সিং হোমের মাধ্যমে এদিন প্রায় একশো একান্ন জনের চক্ষু পরীক্ষা করা হয়, যার মধ্যে ষোলো জনের ছানি অপারেশনের প্রয়োজন হয়। বুধবার সেই ষোলো জনকে বাসের ব্যবস্থা করে নার্সিং হোমে নিয়ে গিয়ে চোখের ছানি অপারেশন করানো হয়।
সুমন, মানে কত কত লোকের অপারেশন মোটামুটি হলো?
টোটাল একশো একান্ন জনকে ফ্রি চেক আপ করা হয়েছিল আই ক্যাম্পে। তো তার মধ্যে বেরিয়েছে তোমার ষোলো জন বেরিয়েছিল ছানি অপারেশনের জন্য। তো আমি চেয়েছিলাম যে চোখের ছানি অপারেশনটা একটা খুব ডিমান্ড ছিল। আমি তো জানেন যে আমি আমার কাজ করার পর যতটুকু সময় পাই আমি চেষ্টা করি মানুষের জন্য নতুন নতুন কিছু করার। তো এইবারও নতুন একটা উদ্যোগ নিয়েছিলাম যাতে মানুষ চোখের এই ব্যাপারটা থেকে কিছু হেল্প পায়। তো এনারা আপনার ওই ছানি অপারেশন করে অনেক উপকৃত হয়েছে। আমি চেষ্টা করছিলাম যাতে ফ্রিতে হয়, তো সুস্থ নার্সিংহোম পুরো ফ্রিতে এই অপারেশনটা করে দিয়েছে।
শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন আমাদের পার্টি এরিয়া কমিটির সম্পাদক কমরেড মানিক সর্দার, এরিয়া কমিটির নেতৃত্ব এতক্ষণ বক্তব্য রাখলেন
এবং আগামী দিনেও আমি বলেছি আরও নতুন কিছু আরও করার চেষ্টা করবো আমি, যাতে ওনাদের উপকৃত হয়। সেটা আবার হবে, একটা একটার এক সপ্তাহ পর আর একটা হয়। হুম তো
আগামী দিনেও কি এরকম কাজ চলবে? মানে সবার
এসএফআই হুগলি জেলার সম্পাদক এবং রাজ্যের অন্যতম নেতা বাদশা, এই এলাকার শ্রদ্ধেয় নাগরিকবৃন্দ, মৎস্যজীবী মানুষজন, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের সবার কাছে অনেকক্ষণ চলছে।
দেখুন, আমি তো আরও কাজ করি, আরও কেউ হয়তো চাকরি পাচ্ছে না, তাকে চেষ্টা করি যে কোথাও যদি ঢুকিয়ে দেওয়ার। আপনার খবর নিলে ডানকুনিতে আমাকে সবাই মোটামুটি চেনেন, কম বেশি চেষ্টা করি মানুষের জন্য। যদি দেখুন, করার তো মালিক আমি নয়, করেন ভগবান।
এক জটিল এবং উত্তাল পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আগামী সাতই জানুয়ারি যৌবনের ডাকে জন যে ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ আমরা করতে চলেছি।
তো আমার মাধ্যমে যদি কারো কিছু উপকার হয়, আমি তো টাকা পয়সা দিয়ে কিছু করছি না, তো যদি আমার একটা কথায় আমার একটা সোর্সে কোথাও আমি কিছু করতে পারি, সেটাই আমি চেষ্টা করি। এবং আমি তো জানেন সারা বছরই মেডিকেল কেসটা যতটুকু পারি করি, এবং এই কাজটার জন্য আমি চেষ্টা করেছিলাম আগামী দিনে আরও ভালো ভালো কাজ করার চেষ্টা করি, যতক্ষণ শরীর আমার সুস্থ থাকবে।
এই সময়কালে দাঁড়িয়ে সারা দেশ ও রাজ্যের মানুষ ভালো নেই। মানুষের প্রতিদিনের জীবন জীবিকা চালাতে মানুষকে হিমশিম খেতে হচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী মন কি বাতের কথা বলছেন, আর গরিবের
দেখা যাক।
সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন করতে পেরে খুশি এলাকার মানুষ। সুমনের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন তারা।
কি হয়েছিল চোখে?
আগুন দিয়ে পার্লামেন্টের অভ্যন্তরে স্মোক ক্যানিস্টার জ্বালিয়ে বলেছে, আমরা কাউকে মারতে আসিনি, আমরা দেশের সরকারের কানের তালা খুলতে
আমার দুটো চোখেই ছানি পড়েছে। আমার নাম গায়ত্রী গাঙ্গুলি। আমি ফুটবল খেলার ওপারের মাঠে থাকি, মাঠের পেছনে আর কি।
এখন কি মানে করলেন?
এই ভারতবর্ষের মাটিতে এর চেয়ে বড় লজ্জা হতে পারে না।
এখন একটা চোখ অপারেশন হলো, ডান চোখটা বেশি হয়েছে, ওটা অপারেশন করে দিল।
ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে গিয়ে ভগৎ সিংরা
কে কে করালো এগুলো?
এইগুলি হচ্ছে সুমন করলো।
সংসদের অভ্যন্তরে বোমা ফাটিয়েছিল, আর এ ভারতবর্ষের মাটিতে ভারতবর্ষের সন্ত্রাসরা
হ্যাঁ, তো আমার নাম গায়ত্রী গাঙ্গুলি।
আপনার কি হয়েছিল?
পেটের জ্বালায় যন্ত্রণায়, কাজের যন্ত্রণায় দাঁড়িয়ে পার্লামেন্টের অভ্যন্তরে খাইতে বাধ্য হচ্ছে।
আমার চোখে ছানি পড়েছিল, চোখে দেখতে পাচ্ছিলাম না, কাজ করতে পারছিলাম না। সুমন সর্দার করিয়েছে আমার চোখটা অপারেশন, খুব ভালো হয়েছে ওখানে, খুবই ভালো।
আজকে কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি?
ওনার হসপিটাল খুবই ভালো, দেখে আমার খুব ভালো লাগলো।
বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে ভাবতে হবে যে
আমরা খুবই ভালো লাগছে আমাদের খুব।
তোমার কি হয়েছিল?
বাংলার সরকারটা আজকে বেচারাম মান্নাদের থাকবে, নাকি বাংলার মানুষরা আজকে তরুণ আজকে বাংলাটা জ্যোতিপ্রিয় মদনমিত্রদের মতো মাতাল চোরেদের হবে, না বাংলাটা তরুণ প্রজন্মরা আজকে বাংলাটা চালাবে, যে বাংলায় শিক্ষার অধিকার।
আমার চোখে ছানি পড়েছিল, তো আমি হঠাৎ এখানে এসেছিলাম, এসে দেখলাম যে এক ছানি মিলন মিলন সংঘের মাঠে হচ্ছে। তখন ওনারা বললেন, তো আমি এসেছিলাম। তো সুমনদার আরও বলে দেওয়াতে আমাদের খুব উপকার হলো। না না, টাকা দিতে হয় না। আমার নাম ইন্দ্রনাথ দাস।
কি হয়েছিল চোখে
কমানোর চেষ্টা চলছে।
ছাড়িয়ে পড়েছে স্যার।
সারা দেশের বিভিন্ন প্রান্তে যখন মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে, আর
এই সুমনবাবু আমাকে পাঠালো আমি।
অপারেশন হয়েছে?
দেশের
হ্যাঁ স্যার।
ভালো ভালো হলো তো?
সারা দেশের বিভিন্ন গুদামে লক্ষ লক্ষ টন
হ্যাঁ স্যার।
কি নাম?
খাদ্যশস্য নষ্ট হচ্ছে।
রাজা সান থেকে।
কি হবে তরুণ প্রজন্মের ব্রিগেডে?
ছানি পড়েছিল।
তারপরে কি হলো? এখন তো অপারেশন হয়েছে?
সামনে কোনো বাধা আসলে বাধাকে উড়িয়ে দিয়ে এ বাংলার তরুণ প্রজন্ম ব্রিগেডের সবুজ ঘাসে পড়া থাকবে।
হ্যাঁ, অপারেশন হয়েছে। এখন দেখা যাক কি হয়। যদি পনেরো দিন পরে আবার চেক আপ করতে যাব, যদি ভালো হয় তাহলে তো ভালোই।
আর ওই দিনকে সাতই জানুয়ারি আমাদের প্রত্যয় হবে এটাই, দেখো মাটির পরে দুটি পা, দেখো মাটির সাথে দোস্তি, যেন আকাশের কোনো ঠিক নেই, মাটি মরণও দেয়।
আমার হাই সুগারও ছিল, সুগারের জন্য আবার আলাদা করে টেস্ট হলো, হয়ে এক ঘন্টা পরে আমাকে আবার অপারেশন করলো।
Bureau report, D N N Bangla.